Hitopodesh 21 অধ্যায়। সদাপ্রভুর হস্তে রাজার চিত্ত জল প্রণালীর ন্যায়, তিনি যেদিকে ইচ্ছা সেই দিকে তাহা ফিরান। মানুষের সকল পথই নিজের দৃষ্টিতে সরল, কিন্তু সদাপ্রভু হৃদয় সকল তৌল করেন। ধার্মিকতা ও ন্যায়ের অনুষ্ঠান সদাপ্রভুর কাছে বলিদান অপেক্ষা গ্রাহ্য। উচ্চ দৃষ্টি ও গর্বিত মন দুষ্টদের সেই প্রদীপ পাপময়। পরিশ্রমীর চিন্তা হইতে কেবল ধন লাভ হয়, কিন্তু যে কেহ হটকারী তাহার কেবল অভাব ঘটে। মিথ্যাবাদী জিহ্বা দ্বারা যে ধনকোষ লাভ, তাহা চপল বাষ্পবৎ, তদন্বেষীরা মৃত্যুর অন্বেষী। দুষ্টগণের দুর্জনতা তাহাদিগকে উড়াইয়া দেয়, কেননা তাহারা ন্যায়াচরণ করিতে অসম্মত। দোষ ভারাক্রান্ত লোকের পথ অতীব বক্র, কিন্তু বিশুদ্ধ লোকের কর্ম সরল। বরং ছাদের কোণে বাস করা ভালো, তবু বিবাদিনী স্ত্রীর সহিত প্রশস্ত বাটিতে বাস করা ভালো নয়। দুষ্টের প্রাণ অনিষ্টের আকাঙ্ক্ষী, তাহার দৃষ্টিতে তাহার প্রতিবাসী দয়া পায় না। নিন্দককে দণ্ড দিলে অবোধ বুদ্ধিমান হয়, বুদ্ধিমানকে বুঝাইয়া দিলে সে জ্ঞান গ্রহণ করে। যিনি ধর্মময় তিনি দুষ্টদের কুলের বিষয়ে বিবেচনা করেন, তিনি দুষ্টদিগকে পাড়িয়া ফেলিয়া বিনাশ করেন। যে দরিদ্রের ক্রন্দনে কর্ণ রোধ করে, সে আপনি ডাকিবে, কিন্তু উত্তর পাইবে না। গুপ্ত দান শান্ত করে ক্রোধ, আর বক্ষস্থলে দত্ত উপঢৌকন শান্ত করে প্রচণ্ড ক্রোধ। ন্যায়াচরণ ধার্মিকের পক্ষে আনন্দ, কিন্তু অধর্মাচারীদের পক্ষে তাহা সর্বনাশ। যে বুদ্ধির পথ ছাড়িয়া ভ্রমণ করে, সে প্রেতগণের সমাজে থাকিবে। যে আমোদ ভালোবাসে, তাহার দৈন্যদশা ঘটিবে। যে দ্রাক্ষারস ও তৈল ভালোবাসে, সে ধনবান হইবে না। দুষ্ট ধার্মিকদের মুক্তির মূল্যস্বরূপ, বিশ্বাসঘাতক সরলদের পরিবর্তস্বরূপ। বরং নির্জন ভূমিতে বাস করা ভালো, তবু বিবাদিনী ও কোপনা স্ত্রীর সঙ্গে বাস করা ভালো নয়।
জ্ঞানীর নিবাসে বহুমূল্য ধনকোষ ও তৈল আছে, কিন্তু হীনবুদ্ধি তাহা খাইয়া ফেলে। যে ধার্মিকতার ও দয়ার অনুগামী হয়, সে জীবন, ধার্মিকতা ও সম্মান পায়। জ্ঞানী বলবানদের নগর আক্রমণ করে এবং তাহার নির্ভর স্থানের শক্তি নিপাত করে। যে কেহ আপন মুখ ও জিহ্বা রক্ষা করে, সে সংকট হইতে আপন প্রাণ রক্ষা করে। যে অভিমানী ও উদ্ধত, তাহার নাম নিন্দক, সে দর্পের প্রাবল্যে কর্ম করে। অলসের অভিলাষ তাহাকে মৃত্যুস্বাদ করে, কেননা তাহার হস্ত শ্রম করিতে অসম্মত। কেহ সমস্ত দিন অতিমাত্র লোভ করে, কিন্তু ধার্মিক দান করে কাতর হয় না। দুষ্টদের বলিদান ঘৃণাস্পদ, দুষ্ট মনে আনিত হইলে তাহা আরও ঘৃণার্য। মিথ্যা সাক্ষী বিনষ্ট হইবে, কিন্তু যে ব্যক্তি শুনে তাহার কথা চিরস্থায়ী। দুষ্ট লোক আপন মুখ দৃঢ় করে, কিন্তু যে সরল সে আপন পথ সুস্থির করে। নাহি জ্ঞান, নাহি বুদ্ধি, নাহি মন্ত্রণা সদাপ্রভুর বিরুদ্ধে। যুদ্ধের দিনের জন্য অশ্ব সুসজ্জিত হয়, কিন্তু বিজয় সদাপ্রভু হইতে হয়। Hitopodesh 22 অধ্যায়। প্রচুর ধন অপেক্ষা সুখ্যাতি বরণীয়, রৌপ্য ও সুবর্ণ অপেক্ষা প্রসন্নতা ভালো। ধনবান ও দরিদ্র একত্রে মিলে, সদাপ্রভু তাহাদের উভয়ের নির্মাতা। সতর্ক লোক বিপদ দেখিয়া আপনাকে লুকায়, কিন্তু অবোধ লোকেরা অগ্রে গিয়া দণ্ড পায়। নম্রতার ও সদাপ্রভুর ভয়ের পুরস্কার ধন, সম্মান ও জীবন। কুটিল ব্যক্তির পথে কণ্টক ও ফাঁদ থাকে, যে আপন প্রাণ রক্ষা করে সে তাহাদের হইতে দূরে থাকিবে। বালককে তাহার গন্তব্য পথানুরূপ শিক্ষা দাও, সে প্রাচীন হইলেও তাহা ছাড়িবে না। ধনবান দরিদ্রগণের উপরে কর্তৃত্ব করে, আর ঋণী মহাজনের দাস হয়। যে অধর্ম বীজ বুনে সে দুর্গতি শস্য কাটিবে, আর তাহার কোপের দণ্ড লোপ পাইবে।
সুনয়ন ব্যক্তি আশীর্বাদযুক্ত হইবে, কারণ সে দীনহীন লোককে আপন খাদ্যের অংশ দেয়। নিন্দককে তাড়াইয়া দাও, বিবাদ বাহিরে যাইবে, বিরোধ ও অবমাননাও ঘুচিবে। যে হৃদয়ের শুচিতা ভালোবাসে, তাহার ওষ্ঠে অনুগ্রহ থাকে, রাজা তাহার বন্ধু হন। সদাপ্রভুর চক্ষু জ্ঞানবানকে রক্ষা করে, কিন্তু তিনি বিশ্বাসঘাতকের কথা উল্টাইয়া ফেলেন। অলস বলে, বাহিরে সিংহ আছে, চৌরাস্তায় গেলে আমি মারা পড়িব। পরকীয়া স্ত্রীদের মুখ গভীর খাত, সদাপ্রভুর ক্রোধ পাত্ররাই তাহার মধ্যে পড়িবে। বালকের হৃদয়ে অজ্ঞানতা বাধা থাকে, কিন্তু শাসনদণ্ড তাহা তাড়াইয়া দিবে। নিজের ধনবৃদ্ধির জন্য যে দরিদ্রদের প্রতি উপদ্রব করে আর যে ধনবানকে দান করে, উভয়েরই অভাব ঘটে। আরও নানাবিধ নীতিকথা। তুমি কর্ণপাতিয়া জ্ঞানবানদের কথা শুনো, আমার জ্ঞানে মনোনিবেশ করো, কেননা সে সকল তোমার অন্তরে রাখিলে, একসঙ্গে তোমার ওষ্ঠে স্থির থাকিলে সুখপ্রদ হইবে। সদাপ্রভু যেন তোমার আশ্রয় হন, তজ্জন্য আমি তোমাকেই অদ্য এই সকল জানাইলাম। আমি তোমার কাছে কি উৎকৃষ্ট কথা লিখি নাই, নানা যুক্তি ও জ্ঞান সম্বন্ধে, যাহাতে তুমি সত্য বাক্যের নিশ্চয়তা জানিতে পারো। কেহ তোমাকে পাঠাইলে তুমি যেন তাহাকে সত্য উত্তর দিতে পারো। দীনহীন বলিয়া দীনহীন লোকদের দ্রব্য হরণ করিও না, দুঃখীকে পুরোদ্বারে চূর্ণ করিও না, কেননা সদাপ্রভু তাহাদের পক্ষ সমর্থন করিবেন, আর যাহারা তাহাদের দ্রব্য হরণ করে তাহাদের প্রাণ হরণ করিবেন। কোপন স্বভাব লোকের সহিত বন্ধুতা করিও না, ক্রোধীর সঙ্গে যাতায়াত করিও না, পাছে তুমি তাহার আচরণ শিক্ষা করো, আপন প্রাণের জন্য ফাঁদ প্রস্তুত করো। যাহারা হস্তে তালি দেয় ও ঋণের জামিন হয়, তাহাদের মধ্যে তুমি একজন হইও না। যদি তোমার পরিশোধের সঙ্গতি না থাকে, তবে গায়ের নিচ হইতে তোমার শয্যা নিতে হইবে কেন? সীমার পুরাতন চিহ্ন স্থানান্তর করিও না, যাহা তোমার পিতৃপুরুষগণ স্থাপন করিয়াছেন। তুমি কি কোনো ব্যক্তিকে তাহার ব্যাপারে তৎপর দেখিতেছ? সে রাজগণের সাক্ষাতে দাঁড়াইবে, সে নীচ লোকদের সাক্ষাতে দাঁড়াইবে না।